পার্শ্ব শিক্ষকদের অবস্থা হতে চলেছে শিক্ষক সুবল সরেনের মতো। আমরা বলছি না, বলছেন পার্শ্ব শিক্ষক সমাজ। যেভাবে বঞ্চিত কুড়ি বছর ধরে পার্শ্ব শিক্ষকরা তথা বঞ্চিত হয়েছেন রাজ্যের বাকি এসএসএম কর্মীরাও, তাতে সকলের মনে হচ্ছে আর বেঁচে থাকা দায়ভার, বেঁচে থাকা মুশকিল। যেভাবে বর্তমান বাজার দ্রব্যমূল্যের বৃদ্ধি আপনারা দেখেছেন, আপনারা যদি দেখেন যে ভাতা এই মুহূর্তে একজন পার্শ্ব শিক্ষক পায়, একজন এসএসকেএমএসকে পায়, একজন শিক্ষাবন্ধু পায়, তাতে পেট পুড়ে খাওয়া সম্ভব নয় একটি পরিবারের। একটি পাঁচজন পাঁচজন ছজন সদস্যের পরিবারের দিন যাপন কিন্তু সম্ভব নয় দশ হাজার বারো হাজার টাকায়। বিভিন্ন খাতে সরকারের ঢালাও টাকা রয়েছে, বিভিন্ন প্রকল্পে পুজোর অনুদান থেকে শুরু করে ক্লাব ভাতা, বিভিন্ন খাতে বরাদ্দ বৃদ্ধি হলেও পার্শ্ব শিক্ষকদের জন্য, রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য সরকারের তেমন কোনো চিন্তা ভাবনা নেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষক সংগঠন যারা রয়েছে তাদের নেতৃত্বরা রাস্তায় নামতে চলেছেন। কুড়িয়ে আগস্ট সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীরা রাস্তায় নামতে চলেছেন। প্রত্যেককে দলমত নির্বিশেষে সকল সংগঠনের কর্মীদের আমরা বাঁচাও যে শিক্ষক সংগঠন রয়েছে তারা ডাক দিয়েছেন কুড়িয়ে আগস্ট রাস্তায় নামার। ঠিক অপরদিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, যখন ভাতা বৃদ্ধি করার ক্ষমতা বা মুরদ নেই এই সরকারের, তখন তাদের যতটুকু কাজ তারা ততটুকুই করবে। যদিও এই নিয়ে নেতৃত্বরা দ্বিমত, কেউ বলছেন কুড়ি বছর পার করে দিয়েছি, এখন আর রেমেডিয়াল টিচিং করে কি হবে। জীবনের মূল্যবান সময়টা সরকারকে দিয়েছেন, সমাজকে দিয়েছেন, বাংলার মানুষকে দিয়েছেন, কিন্তু তারা বঞ্চিত, এখন আর রেমিডিয়াল টিচিং করে কি হবে। কিন্তু পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রত্যেক জেলার ডিইওদের তারা ডেপুটেশন দিচ্ছেন যে তারা যতটুকু কাজের জন্য নিয়োগ ততটুকুই কাজ করবেন। উদ্দেশ্য শিক্ষা দপ্তরে চাপ সৃষ্টি করা, উদ্দেশ্য সরকারের কাছে চাপ সৃষ্টি করা, যাতে করে ভাতা বৃদ্ধি হয়, মান উন্নয়ন হয়, পার্শ্ব শিক্ষকদের জন্য ভাবতে বাধ্য হয় রাজ্য সরকার।
অপরদিকে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা তারা সংগঠন গোছাতে ব্যস্ত, তারা চুপ রয়েছে। কে বিনা খেয়ে মারা যাচ্ছে, কে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, কোন পার্শ্ব শিক্ষকদের কি দশা, সেই সব খবর তারা রাখছেন না। তারা সরকারপন্থী দল, তাদের ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে। বন্ধুগণ, এই পরিপ্রেক্ষিতে আরও একটি যে বড় খবর উঠে আসছে, পার্শ্ব শিক্ষকদের একাংশ মনে করছেন যে পার্শ্ব শিক্ষকদের অবস্থা হতে চলেছে সুবল সরেনের সরেনের মতো। কে এই সুবল সরেন আপনারা জানেন? সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানোর পরেই তিনি মানসিকভাবে আঘাত পান, মস্তিষ্কে প্রচুর রক্তক্ষরণ, অবশেষে মারা যান শিক্ষক সুবল সরেন। ঠিক একইভাবে কুড়ি বছর ধরে মানসিক অবসাদে তিলে তিলে ভুগছেন পার্শ্ব শিক্ষকরা, রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীরা। কিন্তু কোনো সরকারই তাদের জন্য সঠিক রূপায়ণ করেনি, তাদের জন্য কোনো রুল তারা পাশ করেনি। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির, পার্শ্ব শিক্ষকদের জীবনযাত্রার উন্নয়নের জন্য কোনো সরকার তেমন একটা কিছু করেনি বলেই দাবি করা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার প্রধানমন্ত্রীর দপ্তরে যেতে চলেছেন পার্শ্ব শিক্ষকরা, প্রধানমন্ত্রীর কাছে দ্বারস্থ হতে চলেছেন পার্শ্ব শিক্ষকরা, এমনটাই খবর কিন্তু উঠে আসছে আমাদের কাছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষক বাঁচাতে, পার্শ্ব শিক্ষকদের পরিবার বাঁচাতে, পার্শ্ব শিক্ষকদের জীবন বাঁচাতে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন পার্শ্ব শিক্ষকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে আমাদের কাছে। এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারির সঙ্গে যোগাযোগ করছেন এক শ্রেণীর পার্শ্ব শিক্ষকরা। তাদের দাবি, শুভেন্দু অধিকারির হাত ধরে তারা প্রধানমন্ত্রীর কাছে যাবেন এবং প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তাদের দুঃখ, তাদের দুর্দশার কথা, রাজ্য সরকার কিভাবে তাদেরকে তিলে তিলে মারছেন, প্রতি বছর ফাইলের গল্প উঠে আসছে, প্রতি বছর ভাতা বৃদ্ধির ফাইল বিকাশ ভবন থেকে নবান্নে যাচ্ছে, অর্থ দপ্তরে যাচ্ছে, কিন্তু সেই ফাইল কোনো না কোনো অজ্ঞাত কারণে রিজেক্ট হয়ে যাচ্ছে। সরকারের অনীহা, মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের নিয়ে কোনো শব্দ, কোনো ওয়ার্ড খরচ করছে না। এমতো অবস্থায় যখন রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বস্তরের সর্বস্তরের উন্নতি করছেন, সর্বস্তরে টাকা বা বরাদ্দ বৃদ্ধি করছেন, সর্বস্তরের নিয়ে কথা বলছেন, সর্বস্তরের ভাবনা চিন্তা করছেন, তৃণমূল সরকারের আমলে যে সকল চুক্তিভিত্তিকরা রয়েছে, আইসিটি কর্মী থেকে শুরু করে বিএসকে, আরও একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেলায় তিনি মুখে কুলুপ এঁটেছেন এবং পার্শ্ব শিক্ষকদের হয়তো দিব্যি করেই রেখেছেন, কিছু দেবে না। যদিও সরকারপন্থীরা বলছেন এইবার সরকার সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন, সরকার নিজের থেকেই নাকি ভাতা বৃদ্ধির তোড়জোড় করছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি ফাইল গেছে, সেই ফাইল তৈরি হয়েছে, এমনটাও খবর উঠে আসছে। কিন্তু সেই ফাইলের খবর বিগত কয়েক বছর ধরে চলে আসছে, কিন্তু সেই ফাইল আর কার্যকর হচ্ছে না। আদৌ সেই ফাইল রয়েছে কিনা এখন কিন্তু সন্দেহ হচ্ছে বা সন্দেহের চোখে দেখছে নেতৃত্বরা। যদিও নেতৃত্বরা বলছেন ফাইল তারা চোখে দেখেছেন, কোনো কোনো নেতৃত্ব বলছেন ফাইল তারা দেখেছেন এবং সেই ফাইল রয়েছে, তারা পুষ্টি করেছেন। কিন্তু সেই ফাইল রইলেও সেই ফাইল যদি ফাইলে থেকে যায় বা ফাইলে চাপা পড়ে যায়, তাহলে সেই ফাইল থেকে কী লাভ? এমতো অবস্থায় যখন রাজ্য সরকারের প্রতি আস্থা হারাচ্ছেন পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা, সমস্ত এসএসএম কর্মীরা, ঠিক এই পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে, একাংশের পক্ষ থেকে একটা বড় উদ্যোগ, তারা শুভেন্দু অধিকারির মারফত সরাসরি মুখ্যমন্ত্রীর দরবার, সরি প্রধানমন্ত্রীর দরবার করতে চলেছেন। প্রধানমন্ত্রীকে পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা, তাদের আর্থিক দুর্দশার কথা তারা বলবেন এবং সেখানে প্রধানমন্ত্রী যদি এই পার্শ্ব শিক্ষক পরিবারগুলিকে সেভ করতে চায়, তাহলে অবশ্যই তিনি পদক্ষেপ গ্রহণ করবেন বলেই আশা রাখছেন পার্শ্ব শিক্ষকদের একাংশ। অর্থাৎ পার্শ্ব শিক্ষক বাঁচাতে আরও একটি বড় পদক্ষেপ পার্শ্ব শিক্ষকদের। বন্ধুগণ, রাস্তায় নামা, আন্দোলন, অপরদিকে যতটা কাজ ততটুকুই করা, ঠিক অপরদিকে মামলাও চলছে, আপনারা দেখেছেন, কিন্তু কোনোভাবেই পার্শ্ব শিক্ষকদের আর সুরাহা হয়নি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন কিন্তু সকলকে এগিয়ে আসতে হবে, যেমনটা মনে করছেন পার্শ্ব শিক্ষকদের বৃহতাংশ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.